এবার হাইফা বন্দরে ইরান ও হিজবুল্লাহর ভয়াবহ হামলার আশঙ্কায় ভীত ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার ভূখণ্ডে দুই পক্ষের তুমুল লড়াই। আবারও গাজায় রাতভর ইসরায়েলি হামলা, নিহত অন্তত ৮ জন। এদিকে রাশিয়ার কুরস্কে ফের হামলা ইউক্রেনের। আরো জানিয়ে দিব, এবার যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া নিজেকে রক্ষা করতে পারবে না ইসরায়েল, দাবি রিপোর্টে। এদিকে ইসরায়েল ও হামাসকে জরুরি বৈঠকের আহ্বান। এবার ২ মাসের মধ্যেই ভেঙে পড়বে সরকার, দাবি ইমরান খানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেবে প্রতিরোধ অক্ষ, ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার হাইফা বন্দরে ইরান ও হিজবুল্লাহর হামলার আশঙ্কায় আতঙ্কে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের হাইফা বন্দরে ইরান এবং লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা হামলা চালাতে পারে বলে ভীতি ছড়িয়ে পড়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়াকে ইরানে শহীদ করার পর এই ভীতি ছড়িয়ে পড়েছে ইসরায়েলিদের মধ্যে। ইসরায়েলের প্রভাবশালী দৈনিক পত্রিকা হারেজ গতকাল এক প্রতিবেদনে বলেছে, হাইফা এলাকায় বসবাসরত ইহুদিবাদীদের মনে মারাত্মক রকম ভীতি ছড়িয়ে পড়েছে যে এই এলাকায় অবস্থিত পেট্রোকেমিক্যাল কারখানাগুলোতে হিজবুল্লাহ এবং ইরান হামলা চালাতে পারে। এসব পেট্রোকেমিক্যাল কারখানায় বিপুল পরিমাণে দাহ্য পদার্থ রয়েছে। এই দুশ্চিন্তা হাইফা এলাকায় বসবাসরত ইসরায়েলিদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। হাইফা এলাকায় বসবাসরত এক ব্যক্তি হারেজ পত্রিকাকে বলেছে, আমরা বিস্ফোরকের ব্যারেলের উপর বসে আছি এবং কি ঘটতে যাচ্ছে তা নিয়ে আমরা খুবই ভীত সন্ত্রস্ত। ইসরায়েলের পরিবেশ সুরক্ষা বিষয়ক মন্ত্রণালয়ের বরাত দিয়ে হারেজ পত্রিকা জানিয়েছে, হাইফা বন্দর এলাকায় ১৫০০ রকমের বিপজ্জনক উপাদানের উপস্থিতি রয়েছে, যার মধ্যে ৮০০টি দাহ্য পদার্থ রয়েছে। এদিকে রাশিয়ার ভূখণ্ডে দুই পক্ষের তুমুল লড়াই। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে বৃহস্পতিবার তৃতীয় দিনের মতো ইউক্রেনীয় সেনা ও কিয়েভপন্থী যোদ্ধাদের সঙ্গে রুশ সেনাদের তীব্র লড়াই হয়েছে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী অঞ্চলটিতে গত মঙ্গলবার ইউক্রেনীয় সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা ঢুকে পড়ে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার জানায়, ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা কুরস্ক অঞ্চলের গভীরে ঢুকতে চেয়েছিলেন, কিন্তু তাদের সে চেষ্টা ঠেকিয়ে দেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, বুধবার তাদের সেনারা ইউক্রেনের ৭টি ট্যাঙ্ক, সেনা সদস্যদের পরিবহনের ৮টি গাড়ি, ৩টি পদাতিক বাহিনীর গাড়ি, ৩১টি যুদ্ধ সংশ্লিষ্ট গাড়ি সহ মোট ৫০টি সাঁজোয়া যান ধ্বংস করেছে। রাশিয়ার এসব দাবি নিয়ে এখন পর্যন্ত ইউক্রেন কোনো মন্তব্য করেনি। তবে মস্কো থেকে আল জাজিরার প্রতিবেদক জানান, কিয়েভপন্থী যোদ্ধারা কুরস্ক অঞ্চলের কয়েকটি গ্রাম এখনো দখল করে রেখেছেন। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরুর পর এখন পর্যন্ত রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলে কিয়েভপন্থী যোদ্ধাদের অনেকগুলো অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। এই যোদ্ধাদের ইউনিটের মধ্যে রাশিয়ান ভলান্টিয়ার কর্পস ও ফ্রিডম অব রাশিয়া লিজিয়ন অন্যতম। তবে কখনো কখনো ইউক্রেনের সেনারাও রুশ ভূখণ্ডে অনুপ্রবেশ করেছেন বলে দাবি করে আসছে মস্কো। ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধাদের কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশকে বড় ধরনের উস্কানি বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বুধবার নিজেদের ভূখণ্ডে কিয়েভপন্থী যোদ্ধাদের অনুপ্রবেশের ঘটনাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলেও মন্তব্য করেন। গাজায় রাতভর ইসরায়েলি হামলা, নিহত অন্তত ৮ জন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজার বিভিন্ন অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৮ জন নিহত হয়েছে। ওয়াফা নিউজ এজেন্সির বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গাজার মধ্য অঞ্চল, দক্ষিণ অঞ্চল এবং উত্তর অঞ্চলে এসব হামলা চালানো হয়েছে। গাজার মধ্য অঞ্চলের নুসেরাত শরণার্থী ক্যাম্পের পশ্চিমে এক বাড়িতে বোমা হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ৩ জন নিহত হয়েছে। এছাড়া গাজার মধ্য অঞ্চলের মাগাজি ক্যাম্পে ইসরায়েলি হামলায় অন্তত ২ জন নিহত হয়েছে। জাবালিয়া ক্যাম্পের ব্লক ৪-এ বোমা হামলায় নিহত হয়েছে অন্তত ৩ জন। আল জাজিরা তাদের প্রতিবেদনে বলছে, ইসরায়েলি বাহিনী রাফা শহরের পশ্চিমে আবাসিক অঞ্চলেও হামলা চালাচ্ছে, ঘরবাড়ি ধ্বংস করতে বোমা বিস্ফোরণ ঘটাচ্ছে। তবে এসব হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল। গত বছরের ৭ই অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহত হয়েছে ৩৯,০০০-এরও বেশি মানুষ, আহত হয়েছে অন্তত ৯০,০০০। এদিকে রাশিয়ার কুরস্কে ফের হামলা ইউক্রেনের। টানা দ্বিতীয় দিনের মতো রাশিয়ার কুরস্কে হামলা চালিয়েছে ইউক্রেন। অঞ্চলটিতে জরুরি অবস্থা জারি করেছে মস্কো প্রশাসন। খবর দ্য গার্ডিয়ানের। বুধবার সুজা শহরের রাশিয়ার গুরুত্বপূর্ণ গ্যাস ক্ষেত্রে নিয়ন্ত্রণ নেওয়া দাবি করেছে কিয়েভ। জেলেনস্কি প্রশাসনের দাবি, ১,০০০ ইউক্রেনীয় সেনা প্রবেশ করেছে অঞ্চলটিতে। ১১টি ট্যাঙ্ক ও ২০টির বেশি সাঁজোয়া যান নিয়ে অবস্থান নিয়েছে তারা। সীমান্ত এলাকা থেকে কয়েক হাজার মানুষকে নিরাপদে সরিয়ে নিয়েছে রাশিয়া। এদিকে কিয়েভের আচরণকে বড় ধরনের উস্কানি বলে অভিযোগ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের বিরুদ্ধে আবাসিক এলাকায় এলোপাতাড়ি গুলির অভিযোগ করেন তিনি। সুজা থেকে ৭০ কিলোমিটার দূরে বিদ্যুৎ কেন্দ্র ঘিরে নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছে রুশ ন্যাশনাল গার্ড। এবার যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া নিজেকে রক্ষা করতে পারবে না ইসরায়েল, দাবি রিপোর্টে। আঞ্চলিক যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া নিজেকে রক্ষা করতে পারবে না ইসরায়েল, এই কথা বলেছেন ইসরায়েলি সেনাবাহিনীর এক জেনারেল। ইরান ও হিজবুল্লাহর প্রতিশোধমূলক আক্রমণের আশঙ্কার মধ্যে সম্প্রতি হিব্রু ভাষার চ্যানেল 12কে ইসহাক ব্রিক নামে ওই জেনারেল বলেছেন, ইসরায়েল যদি হিজবুল্লাহ ও ইরানের বিরুদ্ধে আগ বাড়িয়ে প্রাণঘাতী হামলা চালায় তাহলে একটা আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত হবে। সেক্ষেত্রে মার্কিন সমর্থন ছাড়া তেল আবিব কার্যকরভাবে লড়াই করতে সক্ষম হবে না।
গাজায় সামরিক আগ্রাসন ও গণহত্যার মধ্যে গত ৩০শে জুলাই লেবাননের রাজধানী বৈরুতের উপকণ্ঠে বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকরকে হত্যা করে ইসরায়েল। পরদিন ইরানের রাজধানী তেহরানে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করে। এই দুই হত্যার পর ব্যাপক আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত নিয়ে উদ্বেগ বাড়ছে। এই দুই হামলায় তেল আবিবকে দায়ী করে প্রতিশোধমূলক আক্রমণের প্রস্তুতি নিচ্ছে ইরান ও হিজবুল্লাহ। এদিকে গত বছরের অক্টোবরে ইসরায়েল গাজায় যুদ্ধ শুরু করার পর থেকে যুক্তরাষ্ট্র তাদেরকে সব ধরনের সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র। গত ১০ মাসে তেল আবিবকে $১১ বিলিয়ন অস্ত্র সরবরাহ করেছে ওয়াশিংটন। এদিকে ইসরায়েল ও হামাসকে জরুরি বৈঠকের আহ্বান। ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে জরুরি বৈঠকে বসার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার। এ বৈঠকের মধ্য দিয়ে মধ্যস্থতাকারী তিনটি দেশ ইসরায়েল ফিলিস্তিনের মধ্যকার যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে সমঝোতায় আসার দিকটি উল্লেখ করেছে। bbc এক প্রতিবেদনে জানায়, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের শুরু থেকেই মধ্যস্থতাকারী দেশ হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার। বৃহস্পতিবার এ মধ্যস্থতাকারী দেশগুলোর কর্মকর্তারা যৌথ বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধবিরতিতে চুক্তির জন্য একটি ফ্রেমওয়ার্ক গঠন করা হয়েছে, তবে এর প্রয়োজনীয় শর্তগুলো এখনো সফল হয়নি। এটি সফল করতে হলে দুপক্ষের আলোচনায় বসা প্রয়োজন। যৌথ বিবৃতিতে মধ্যস্থতাকারী দেশের কর্মকর্তারা ১৫ই আগস্ট ইসরায়েল ও হামাসকে জরুরি বৈঠকে বসার আহ্বান জানিয়েছে। এতে সম্মতি জানিয়েছে ইসরায়েল। এতে সম্মতি জানিয়ে ইসরায়েলের নেতানিয়াহু সরকার জানিয়েছে, তেল আবিব ১৫ই আগস্ট যুক্তরাষ্ট্র, মিশর, কাতারের প্রস্তাবিত কাঠামো চূড়ান্ত করতে কাতারের রাজধানী দোহাতে অথবা মিশরের রাজধানী কায়রোতে ইসরায়েলি প্রতিনিধিদের পাঠাবে। তবে এ প্রসঙ্গে এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস। এবার ২ মাসের মধ্যেই ভেঙে পড়বে সরকার, দাবি ইমরান খানের। সরকারের হাতে আর মাত্র ২ মাস সময় আছে। জেলখানায় বসেই এমন ভবিষ্যৎবাণী করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফ প্রতিষ্ঠাতা ইমরান খান। কারাগারে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বর্তমান সরকারের শাসন আমলের সময় আর ২ মাস বলে উল্লেখ করেছেন ইমরান খান। এ সময় তিনি বলেন, আমি জেল থেকে ভবিষ্যৎবাণী করছি, সরকারের হাতে আর মাত্র ২ মাস সময় আছে, সরকার একটি জলাবদ্ধতায় আটকে আছে। অন্যদিকে নিজের অবস্থান নিয়ে ইমরান খান বলেন, আমার কাছে অনেক সময় আছে, কিন্তু তাদের সময় ফুরিয়ে যাচ্ছে। তারা বোকা, সে কারণেই তারা এটি বুঝতে পারছে না। এর আগে ৯ মে ট্র্যাজেডি ইস্যুতে শোনা গিয়েছিল, দেশব্যাপী দাঙ্গা হামলার দায় স্বীকার করে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন ইমরান খান। তবে বিষয়টি যে সত্য নয় সে ব্যাপারে স্পষ্ট করেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এ ব্যাপারে তিনি বলেন, আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি এমন ধারণা ভুল। আমি শুধু পাকিস্তানের পক্ষে কথা বলতে বলছি। আমি ক্ষমা চাইব যদি পিটিআই কর্মীদের ৯ মে ট্র্যাজেডির সিসিটিভি ফুটেজে দেখানো হয়। সরকারের সঙ্গে চুক্তির বিষয়টিও প্রত্যাখ্যান করেছেন ইমরান খান। এ ব্যাপারে তিনি বলেন, যত মামলা করতে চান করেন, আমি কোনো চুক্তি করব না। একই সঙ্গে বর্তমান সরকারের অধীনে তার দল পুনর্নির্বাচনে অংশ নেবে না বলেও জানিয়ে দেন তিনি।
এদিকে ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেবে প্রতিরোধ অক্ষ, ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। ইয়েমেনের জাতীয় ঐক্যমত্যের সরকারের অন্যতম নেতা আলী আল কাহুম বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ ওই আক্রমণে অংশ নেবে। আমাদের এই নিবন্ধে আমরা যেসব বিষয়ে আলোচনা করব সেসবের মধ্যে রয়েছে ইরানের হামলার আশঙ্কায় ইহুদিবাদী নেতাদের মধ্যে আতঙ্ক, উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর হামলা, পশ্চিম বিমান পরিবহন সংস্থাগুলো তেল আবিবে তাদের ফ্লাইট বাতিল করার প্রায় ১.৫ লাখ ইহুদিবাদী বিমান যাত্রীর বিপদ এবং ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলার প্রতি ইয়েমেনের সমর্থন ইত্যাদি। ইরানি হামলার আশঙ্কায় ইসরায়েলে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় গত কয়েকদিন ধরে গোটা ইসরায়েলের ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। কারণ ইরানি কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন তারা প্রতিশোধ নিতে হামলা চালাবেন এবং ইসরায়েলি কর্মকর্তারা ইরানকে সে কাজ থেকে বিরত রাখার উপায় খুঁজে বের করার চেষ্টা করছেন। ইসরায়েলের গবেষণা প্রতিষ্ঠান আলমাই তার সর্বসাম্প্রতিক প্রতিবেদনে জানিয়েছে, ইরান ইসরায়েলের বিরুদ্ধে অচিরেই একটি সর্বাত্মক হামলা চালাবে, যেখানে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে এবং মধ্যপ্রাচ্যের প্রতিরোধ সংগঠনগুলো, বিশেষ করে লেবাননের হিজবুল্লাহ, এই হামলায় অংশ নেবে।